আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাবো আপনারা কিভাবে ঘরের মধ্যে ঘরোয়া পদ্ধতিতে ইয়া থাইরয়েডের সমস্যা দূর করতে পারেন। যাদের জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, তারা সবাই আমার এই রেডিমিটা ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে বাসার কয়েকটা উপকরণ দিয়ে এগুলো সাধারণভাবে রেডি করতে পারেন। দেখুন, আমি কিন্তু দারুচিনি, গোলমরিচ, এলাচ, রং, কালো জিরা, তারপর এখানে কিন্তু আমি তেজপাতাগুলা কয়েকটা তেজপাতা মিক্স করেছিলাম, সেটা কিন্তু দেখাতে পারি নাই। দেখুন, এগুলো সবগুলা দিয়ে আমি কিন্তু ব্লেন্ডার করে ফেলছি, শুকনো ব্লেন্ডার, শুকনো যেটা গুঁড়া করে সেটা আর কি। দেখুন, আমি করে আমার হাজব্যান্ডের জন্য এক বোতল পাঠিয়েছি। প্রথমে গরম পানি সিদ্ধ করে একটা কাপের মধ্যে নেবেন, ছোটো চা চামচ এক চামচ দেবেন। তারপর আদা কাটাকে কুচি করে দেবেন, এক টুকরা লেবু, বাস এক চামচ মধু অ্যাড করবেন। ইনশাল্লাহ আপনাদের গলার যত সমস্যা আছে সমাধান হয়ে যাবে। বিশ মিনিটের মধ্যে গলা ব্যথা একদম উধাও ইনশাল্লাহ। আমার মতো আপনারাও কিন্তু ট্রাই করবেন, ভালো হয়ে যাবেন। এটা একদম ঘরোয়া পদ্ধতিতে আমি নিজে ব্যবহার করি, সেটা আপনাদের শেয়ার করছি। আমার জন্য দোয়া করবেন।